আসসালামু আলাইকুম everyone, with this is Rohan. তো আজকে আমি যাচ্ছি নৌকা ভ্রমণে, ইভেন আমার ফ্যামিলি মেম্বারদের সাথে, ইভেন বাংলাদেশ the biggest বিলগুলোর ভিতরে একটাতে। ভিডিওর ফার্স্টে দেখে তো বুঝেই ফেলেছো কি মজা হবে এই নৌকা ভ্রমণে। তাহলে আর দেরি কিসের, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এনজয় করতে থাকো। আজকের এই নৌভ্রমণে আমরা যাচ্ছি বাংলাদেশের টপ বিলগুলোর ভিতর একটাতে, যেখানে কিনা দুপাশে দুইটা বিল, মাঝখান দিয়ে বয়ে গেছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটা নদী, যেটার নাম কিনা বুড়িগঙ্গা। তো হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বোঝা যাবে আমরা কি কি উপভোগ করলাম এবং তোমরাও কিভাবে আসতে পারবে এই জায়গা। আর হ্যাঁ, এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্ভুক্ত উপজেলা কসবা থানার কুটি অঞ্চলে অবস্থিত। জেনে রাখা ভালো, আপনিও কিভাবে আসতে পারবেন ঠিক এই জায়গায়, আমার মতো কিভাবে এনজয় করতে পারবেন আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে এবং কি বন্ধুদের সাথে। তাহলে জেনে নেন কিভাবে আসতে পারবেন ঠিক আমার এই কুটি অঞ্চলে এই সুন্দর একটি বিলে, মাঝখান দিয়ে যেখানে বয়ে গেছে একটা বাংলাদেশের অন্যতম বিখ্যাত নদী। আপনি যদি ঠিক আমার এই জায়গায় আসতে চান, আমার মতো ঘোরাঘুরি করতে চান, তাহলে আপনি যদি কুমিল্লার থেকে আসেন তাহলে কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে চলে আসতে হবে আপনার কুটি চৌমুহনী, যেখানে কিনা বাস পাওয়া যায় মাত্র 100 টাকা করে। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনি চলে আসতে পারবেন কুটি চৌমুহনী মাত্র 100 টাকা করে। আর হ্যাঁ, আপনি যদি কুটি চৌমুহনী বাস স্টেশন নেমে আপনি কোনো রিক্সা বা অটো রিক্সাওয়ালাকে বলেন যে আমি কুটি মাঝিঘাট যাব, তাহলে ওরা আপনাকে নিয়ে আসবে ঠিক এই জায়গাতে। আর জেনে রাখা ভালো যে আপনি এই মাঝিঘাট এসে অনেক ট্রলার বা নৌকা দেখতে পাবেন। এখানে আপনাকে ডিজার্ভ করতে হবে যে আপনি কোনটা দিয়ে ঘুরবেন, নৌকা না ট্রলার দিয়ে। আমার মতো যদি আপনি ফ্যামিলি মেম্বারদের সাথে যান বা বন্ধু বান্ধবদের সাথে যান, অনেকগুলো মানুষ নিয়ে যান, আমি বলবো যে আপনি ট্রলার দিয়ে ভ্রমণ করে দেখতে পারেন, সেখানে অনেক মজা পেতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা জেনে রাখা ভালো যে আপনার ঘোরার সময়ের উপর নির্ধারণ করবে আপনার ট্রলার ভাড়াটা। আমরা যেহেতু 2 থেকে 2.5 ঘন্টা ঘুরেছি, আমরা ট্রলার ভাড়া দিয়েছি প্রায় 1500 টাকার মতো। আর আপনিও যদি আমাদের মতো 2 থেকে 3 ঘন্টা ঘুরতে যান তাহলে আপনার তো নিতে পারে চার্জ, ট্রলার চার্জ 1500 টাকার মতো। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের মতো এরকম বড় সাইজের একটা ট্রলার ভাড়া করতে চান তাহলে নিচে এই ট্রলারে 20 থেকে 30 জন মানুষ নিমেষে উঠতে পারবে। অনেক তো হলো কথা বলা, এবার শুনুন আমরা কোন কোন জায়গায় গিয়েছিলাম, কোন কোন জায়গায় ঘুরেছিলাম, কোন কোন জায়গায় কি অভিজ্ঞতা অর্জন করেছিলাম এবং কি কি উপভোগ করেছিলাম তা আপনাদের মাঝে শেয়ার করা যাক। আর হ্যাঁ, ইতিমধ্যে যে মানুষটাকে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কিন্তু আমাদের এই আজকে সুন্দর ট্রিপের আয়োজন করা হয়েছে, যার নাম কিনা রাসেল মাহমুদ। তো সবাই এই ভাইয়ের জন্য দোয়া করুন যে সামনে আমাদেরকে আরো সুন্দর সুন্দর ট্রিপ দিতে পারে। আর একটা দুঃখের কথা বলি, আমরা যেহেতু ট্রলার ভাড়া করে নিয়েছিলাম, আপনারা সবাই জানেন যে ট্রলার ইঞ্জিন দ্বারা চলিত, আর এই ইঞ্জিনের আওয়াজ অনেক বেশি হয়ে থাকে, যার কারণে আমি সরাসরি ভয়েসটা তুলতে পারি নাই, ভয়েস ওভার করে দেওয়া লাগতেছে। যেহেতু ভয়েস সরাসরি তুলতে পারি নাই, ইভেন সরাসরি কিছু বলতেও পারি নাই। ইনশাল্লাহ এখন যতটুকু সম্ভব আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করি। আর হ্যাঁ, আজকের এই নৌভ্রমণে আমরা যাচ্ছি 14 থেকে 15 জন মানুষ, যেখানে কিনা রয়েছে আমার আম্মু, আমার মামা, আমার মামি এবং আমার কাজিনরাও। আর হ্যাঁ, আমি এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা হলো বাংলাদেশের অন্যতম একটা নদী, যেটার নাম কিনা বুড়িগঙ্গা, এবং তার দুই পাশে বয়ে গেছে বাংলাদেশের টপ বিলগুলোর ভিতরে দুটা, একটা নাম হচ্ছে ডালপা বিল আর একটা নাম হচ্ছে মকিমপুর বিল। আর আমরা যেহেতু একটু দেরি করে এসেছিলাম তাই বিকালটা বেশি উপভোগ করতে পারিনি। যদি আপনারা আসেন চেষ্টা করবেন অতি তাড়াতাড়ি আসার জন্য, যেহেতু বিকালটা পুরোটা উপভোগ করতে পারে। আর এখানে খানিকটা আসার পর আমাদের ট্রলারটা একটু অসুবিধা দেয় বা ডিস্টার্ব দেয়, সেহেতু এখানে একটু আপনারা কেয়ারফুলি থাকবেন। যদি আপনারাও আসেন, আমাদেরও কেয়ারফুলি থাকা উচিত ছিল, বাট এখানে অল্প একটু মিস্টেকের জন্য অনেক কিছু ঘটতে পারে, সেহেতু একটু কেয়ারফুলি থাকার চেষ্টা করবেন। বা আমরাও চেষ্টা করেছিলাম, বাট এখানে একটু কারণে এই কাহিনীটা হয়েছিল। আর হ্যাঁ, নৌভ্রমণে আসলে অবশ্যই কিছু খাবার নিয়ে আসবেন। যদি আপনারা নৌভ্রমণের সাথে সাথে আপনারা খাবার খেয়ে নৌভ্রমণটা আরও এনজয় করতে পারেন, আবারও উপভোগ করতে পারেন। আর হ্যাঁ, আমি নৌভ্রমণ এনজয় করছিলাম আর এখানে বাদাম খাচ্ছিলাম শুয়ে শুয়ে, আর বাতাস যেটা কিনা আমার প্রাণটা জুড়াই। আর হ্যাঁ, আমার সামনেই ছিল আমার কাজিনরা, যারা কিনা এই পরন্ত বিকালে ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। আর হ্যাঁ, আপনিও যদি আমার মতন ফ্যামিলি মেম্বারদের নিয়ে এনজয় করতে চান তাহলে একদিন সময় করে চলে আসবেন ঠিক এই জায়গায়। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আমার বাঁ পাশে যে বিলটা রয়েছে এটা হলো ডালপা বিল, আর আমার ডান পাশে যে বিলটা রয়েছে এটা হলো মকিমপুর বিল। আর মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটা হলো বুড়িগঙ্গা, যেটা হলো বাংলাদেশের অন্যতম নদীর ভিতরে একটা। আর হ্যাঁ, এখানে যদি আসেন অবশ্যই বর্ষাকালে আসতে হবে, কারণ বর্ষাকালে যেহেতু পানি বেশি থাকে সেহেতু মজাটা অনেক বেশি হয়। তো আর দেরি কিসের, আমি কি কি করলাম তা আপনারা উপভোগ করতে থাকেন। খানিকটা পথ মজা করার পর, অনেকটা পথ অতিক্রম করার পর আমরা প্রায় ফাইনালি 1 থেকে 1.5 ঘন্টা উপভোগ করে প্রায় মাঝখানে চলে আসলাম। আর আমার ঠিক এই দিকে রয়েছে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া, আর ওই পাশে রয়েছে হলো ঠিক কসবা, যেটা কিনা ইন্ডিয়ার বর্ডারের সাথে অবস্থিত। আর ঠিক আমার পিছনটাতে রয়েছে হলো কোম্পানিগঞ্জ, যেটা কিনা কুমিল্লা জেলা দেবিদ্বার থানা অন্তর্ভুক্ত একটি উপজেলা। আর আমার ঠিক বাঁ দিকে রয়েছে নবীনগর, যেটাও কিনা ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্ভুক্ত একটি উপজেলা। ঠিক এইদিকে রয়েছে নবীনগর। হ্যাঁ, আর আমরা যাচ্ছি সব দিক দিয়ে মাঝখানে, যেটা কিনা বুড়িগঙ্গা নদী দিয়ে জাস্ট অসাম।
আর হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু দেরি করে নৌভ্রমণে ঘুরতে যাওয়াতে আমরা তেমন একটা বিকালটা উপভোগ করতে পারি নাই, প্রায় 1 ঘন্টার মতো উপভোগ করতে পেরেছি। এখন প্রায় সূর্য ডুবার পথে। যাই হোক গাইস, আর আমি প্রতিদিন এই চ্যানেলে, ঠিক এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করে থাকবো এবং travelling vlog আপলোড করে থাকবো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য প্রায় ডুবার পথে। তো গাইস আর দেরি কিসের, এখনই রাত হয়ে যাবে। তো আমরাও প্রায় রাত্রে অনেকটাই ঘোরাঘুরি করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস যাই হোক, কার কথা বেশি না বাড়িয়ে আমার এই চ্যানেলটা যারা নতুন আছেন তারা এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো এক জায়গায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।